পৃথিবীর এমন একটি দেশ যেই দেশের 10টি মানুষের ভিতরে 9টি মানুষই মোটা। শুনতে একটু অবাক ধরনের লাগলেও পৃথিবীতে এমন একটি দেশ আছে যার অবস্থা এইরকমই। আপনি সেই দেশটিতে ঘুরতে গেলে দেখতে পাবেন যে আপনার চারপাশের প্রায় সব মানুষই মোটা। একবার তো এইরকম একটা ঘটনা ঘটেছিল যে সেই দেশের একটি লোক ল্যাম্বরগিনি অর্ডার দিয়েছিল এবং সে ল্যাম্বরগিনি গাড়িটি তার দেশে আস্তে আস্তে সে এমন মোটা হয়ে গিয়েছিল যে সে আর গাড়িটিতে ঢুকতেই পারছিল না। কি এমন কারণ আছে যার জন্য প্রায় দেশের প্রতিটি মানুষই মোটা? চলুন সেটাই জানা যাক। তো প্রথমে এটা জানা যাক একটা মানুষ মোটা হয় কিভাবে। নাম্বার 1, অতিরিক্ত ক্যালোরি গ্রহণ। যদি কেউ তার দৈনিক ক্যালোরির চাহিদার চেয়ে বেশি ক্যালোরি গ্রহণ করে তাহলে সে অতিরিক্ত ক্যালোরি শরীরে চর্বি হিসাবে জমা হয়। নাম্বার 2, শারীরিক অনুশীলনের অভাব। নিয়মিত শারীরিক অনুশীলন না করলে শরীরের মেটাবলিজম কমে যায় এবং চর্বি জমা হতে থাকে। নাম্বার 3, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। ফাস্ট ফুড, উচ্চ চিনি ও চর্বিযুক্ত খাবার নিয়মিত খেলে ওজন বাড়তে পারে। এছাড়াও জেনেটিক প্রবণতা, হরমোনাল পরিবর্তন এবং মানসিক চাপের কারণেও আপনি মোটা হতে পারেন। নাউরুতে স্থূলতার জন্য একাধিক কারণ রয়েছে। 1980-এর দশক থেকে নাউরুয়ানরা একটি অস্বাস্থ্যকর খাদ্যের সাথে জড়িত হয়েছিল, একটি অসীম জীবনধারার নেতৃত্ব দিয়েছে যা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সবচেয়ে খারাপ স্বাস্থ্যের অবস্থাতে অবদান রেখেছে। নাউরুয়ানদের ঐতিহাসিক খাদ্যের উৎস ছিল মাছ ধরা এবং বাগান করা। ঐতিহ্যবাহী নাউরিয়ান খাদ্য প্রাথমিকভাবে সামুদ্রিক মাছ, ফলমূল, শাকসবজি এবং নারকেল দিয়ে গঠিত। খনির কার্যক্রম থেকে অর্থনৈতিক প্রবৃদ্ধির বৃদ্ধির কারণে 1968 সালে নাউরু স্বাধীনতা লাভ করে। অর্জিত মুনাফা নাগরিকদের মধ্যে বিতরণ করা হয়েছিল, যার ফলে নাগরিক শ্রমের বহিঃপ্রবাহ ঘটে। নাউরু সরকার এবং WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলেছে যে পশ্চিমা খাদ্য আমদানি উল্লেখযোগ্যভাবে মাছ ধরা এবং বাগান করার বিদ্যমান সংস্কৃতিতে হ্রাস করছে, যা খনিজ ক্ষয় এবং জাতির অর্থনৈতিক মন্দার দিকে পরিচালিত করেছে। নাউরুর প্রায় 90% ভূমি ফসফেট আমানত দ্বারা আচ্ছাদিত। বেশিরভাগ স্ট্রিপ খনন করা এবং অআবাদযোগ্য একটি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মতো বৃহৎ মহাসাগরীয় দেশগুলি থেকে আমদানিকৃত চিনি এবং চর্বি উভয়েই উচ্চ পরিমাণে প্রক্রিয়াজাত খাবারের উপর নাউরুয়ানদের নির্ভরতা সৃষ্টি করেছে, যার কারণে নাউরুতে আজ প্রায় প্রত্যেকটি মানুষই মোটা। নাউরুতে বিশ্বব্যাপী প্রাপ্তবয়স্কদের ডায়াবেটিসের হার সবচেয়ে বেশি। ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশন নাউরুয়ানদের 31% ডায়াবেটিক হিসাবে চিহ্নিত করেছে, যার হার 55 থেকে 64 বছর বয়সী ব্যক্তিদের মধ্যে 45% পর্যন্ত বেশি। এটি একটি ছোট দ্বীপ দেশ যেখানে বিশ্বে টাইপ 2 ডায়াবেটিসের প্রকোপ সবচেয়ে বেশি। জনসংখ্যার মধ্যে 71% মোটা মানুষ, 97% পুরুষের ওজন বেশি, অতিরিক্ত ওজনের মহিলাদের শতাংশ সামান্য কম।
যত বেশি অর্থ স্বাস্থ্যসেবাতে যায়, কম প্রতিরোধে যায় এবং এটি একটি চক্রের দিকে পরিচালিত করে। নাউরুও দুর্বল স্বাস্থ্যসেবার ভুগছিল। ফসফেট চাষের ফলে প্রাকৃতিক দৃশ্যের অনেকটাই ধ্বংস হয়ে যাওয়া নাউরু পশ্চিমা দেশগুলি থেকে খাদ্য সংস্থান আমদানি করতে বাধ্য হয়েছিল, যার ফলে প্রক্রিয়াজাত খাবারের ব্যবহার তীব্রভাবে বৃদ্ধি পায়। থেকে স্বাস্থ্যকর খাবার কমে যাওয়ায় স্থূলতার হার বাড়তে থাকে। সম্পদের সাথে স্থূলত্বের সাংস্কৃতিক যোগসূত্রের কারণে অনেক নাউরুয়ান কঠোর পরিশ্রম এবং শারীরিক ব্যায়ামের চেয়ে বসে থাকা জীবনযাত্রাকে অগ্রাধিকার হিসাবে দেখতে শুরু করে, যা সংকটকে আরও খারাপ করে তোলে।